একদম থমথমে শীতকালীন একটা ভাইব আমরা পাচ্ছি। এদিক দিয়ে যদি নেমে যাই তাহলে বেশ অনেক দূর পর্যন্ত আর অনেকগুলো ফুটেজ আমি নিতে পারবো। তো আমার আসলে যাইতে ইচ্ছে করতেছে না, I don't know why. আমার যাওয়া উচিত এদিকটাতে। আর এদিকে অনেক ধান ক্ষেত, আর এদিকে হচ্ছে কলাও আছে। এই হচ্ছে কলা। ঠিক পিছনের সাইডটাতে, এদিকে পশ্চিম সাইড, পশ্চিম সাইডে হচ্ছে ধান আছে, পাকছে, আর কলাও দেখাইলাম, কৃষক আছে, কৃষকও দেখাইলাম। আর এখন আমি সামনের দিকে নেমে যাব। আসলে আদতে এইদিকে নেমে চলে আসছি ঠিক এই জায়গাটায়। ওইদিকে হচ্ছে ফ্যাক্টরি, আর এই দিকটাতে পুরোটাই মাঠ। চাষাবাদ হবে, বর্ষার পানির কারণে আসলে এই দিক দিয়ে মাঠগুলো পড়ে রয়েছে, এখনো প্রস্তুত করা হয় নাই।